ট্রেনিং ছাড়া যদি গৃহকর্মীর কাজে কোনো মহিলারা আসে, তারা ঠিকমতোই প্রবাস জীবন কাটিয়ে যেতে পারে না, আগেই চলে যেতে হয়। কারণ ভাষা না বোঝা একটা মেয়ে মানুষ প্রবাসের মাটিতে কোনোভাবেই সেট আপ হতে পারে না, পুরোই সমস্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটাই ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো আমার বলা উচিত আমি মনে করি। আমি প্রবাসের মাটিতে আছি 7 বছর, আলহামদুলিল্লাহ। ভাষা শিখে এসেছি আসার আগে ট্রেনিং সেন্টার থেকে, সুন্দর করে ভাষা শিখে এসেছি বিধায় প্রবাসের মাটিতে সবার সাথে সুন্দর করে কথা বলতে পারি এবং আরবিরা যে কথা বলে আমাদের সাথে, আলহামদুলিল্লাহ সব কথার উত্তর আমি দিতে পারি। তো প্রত্যেকটা মেয়েকে বলি, বিদেশে আসার সময় অবশ্যই ভাষা শিখে আসবেন। ভাষাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা প্রবাসে আসতে চান নতুন গৃহকর্মীর কাজে, তাদের জন্য আমার এই ভিডিওটা। কারণ আমাকে অনেক বোনেরা প্রশ্ন করেন, আপু বিদেশে যেতে চাই, কিভাবে যাব, কেমন করে যাব? তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রতিনিয়ত কমেন্ট আসে, আপু আপনি প্রবাসে আছেন, আমি বিদেশে যেতে চাই, আমি কিভাবে যাব, কিভাবে গেলে ভালো হবে? তো তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটা। আসলে আমরা যদি, সরি, আমি ভাবছি আমাকে মালিক ডাকে, তো এই জন্য একটু স্লো হয়ে গেছিলাম, সরি বলে নিচ্ছি। তো আমরা যারা নতুন বিদেশে আসব, তারা যদি ভাষা না বুঝি, এই বিদেশের মাটিতে একটা ভাষা না বোঝা মেয়ের কোনো দাম নেই, তাকে কেউ মূল্য করবে না, তার কথার জবাবও কেউ দিবে না, কারণ সে মেয়েটা কথা বলতে পারবে না। তো প্রত্যেকটা মেয়েকে বলি, যারা নতুন আসতে চান প্রবাসে, ভাষা শিখবেন। ট্রাভেলসের লোকেরা আপনাদেরকে কিন্তু অতি সহজে পাঠানোর চেষ্টা করবে, কারণ তাদের যত তাড়াতাড়ি আপনাকে পাঠাইতে পারবে তত তাড়াতাড়ি তাদের কাছে টাকাগুলো পৌঁছে যাবে দ্রুত গতিতে। তো তারা চাইবে যে আপনি তাড়াতাড়ি করে চলে যান বিদেশে। তাদের কথা মতো ট্রেনিং না করে আসলে তারা তো আপনাকে পাঠিয়ে দিবে, ওই পর্যন্তই দায়িত্ব শেষ। কিন্তু আপনাকে সৌদি আরবে এসে 2 বছর টানা থাকতে হবে আর সৌদিয়ানদের সাথে কথার যুদ্ধ করতে হবে। কারণ আপনি কথা না বুঝলে কাজ করবেন কিভাবে? এটা তো গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাদের সাথে সারাদিন আপনার কথা বলতে হবে। যত কাজের অর্ডার দিবে আরবিতে কথা বলবে এবং আরবিতে অর্ডারগুলো করবে। আপনি যদি সেগুলো না বুঝেন কিভাবে আপনি কাজ করবেন? এটা আপনার জন্য একটা জাহান্নাম মানে সৃষ্টি হবে এখানে। তো প্রত্যেকটা নতুন বোনদের বলি, আমি এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে অনেক অনেক অসচেতন মানুষ আছেন, দালালেরা আপনাদেরকে যা বুঝায় সেটাই বুঝে বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দেন যে যা হবে হবে। না বোন, যা হবে না, এখানে এসে আপনার শুধু কান্না করতে হবে। আর আপনি যদি ভাষা না বোঝেন, আপনি তো নিজে ঠিক মতো খেতেও পারবেন না। কারণ আপনার যদি কিছু খেতে ইচ্ছে করে বা আপনি যদি কিছু খেতে চান, সেটাও কিন্তু আরবি কথাই বলতে হবে, বাংলা কথা কোনো অ্যালাউ হবে না। আর যারা ইংরেজি জানেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য সহজ, কারণ আমরা সবাই জানি ইংরেজি কথাটা সব রাষ্ট্রে চলে। তো যারা ইংরেজি বোঝেন না, গ্রাম অঞ্চলে থাকেন, বাংলা ভাষায় সুন্দর করে বলতে পারেন না, তারাও কষ্টের জন্য বিদেশে আসতে চান, তো তাদেরকে বলবো সুন্দর করে 2 মাস ট্রেনিং দিয়ে তারপরে আসবেন। বিদেশের বাড়ি আপনার আত্মীয় স্বজন নাই যে আপনাকে হেল্প করবে। এই বিদেশে নিজের যুদ্ধটা নিজেরই করতে হবে। কাজ করে খাওয়া কোনো লজ্জার ব্যাপার না। আলহামদুলিল্লাহ, কাজকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সৎ কাজ করে খাবেন, সেটা যতই কঠিন কাজ হোক, কিন্তু সেজন্য অভিজ্ঞতা দরকার। প্রত্যেকটা কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। আপনি বাড়ির কাজ সহজেই করতে পারবেন, কিন্তু কিভাবে করতে হবে, কিভাবে করলে সুন্দর হবে, কি ধরনের কাজ তারা পছন্দ করে, সেগুলো তো আপনার বুঝতে হবে। তো সেগুলো বোঝার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আপনার আরবি ভাষা শেখা। আর যদি বাংলাদেশ থেকে আরবি ভাষাটা আপনি 2 মাস শিখে আসেন, আপনার অনেকটাই ধারণা হবে, 50% ধারণা আপনার হবে যে এটাকে এই জিনিস বলে, ওইটাকে এই জিনিস বলে। কিন্তু আপনি যদি কোনো ধরনের ধারণা না নিয়ে আসেন, তাহলে আপনি কিভাবে বুঝবেন আর কিভাবে আরবিদের সাথে চলাফেরা করবেন? আর এই বিদেশের মাটিতে যারা ভাষা বোঝে না, তাদেরকে অ্যারাবিয়ানরা প্রচুর পরিমাণে খাটায়।
যেই কষ্টগুলো মানুষ নিতে পারে না। আপনাকে একটা কাজ তিনবার করাবে, পাঁচজনে একসাথে অর্ডার করবে। কারণ সহজ সরল মানুষগুলোকে দেশের মানুষও মূল্যায়ন করে না, আর এটা তো বিদেশ। তো আমি বলবো, বিদেশে এসে বিপদে না পড়ে সচেতন হয়ে তারপরে বিদেশে আসেন। কথায় আছে না, ভাবিয়ে করিও কাজ, করিয়া ভাবিও না। বিদেশে আসার পরে যদি আপনি শিখতে যান, তখন আপনার জন্য অনেক কষ্ট হবে। দেশ থেকে আপনি সুন্দর করে শিখে আসবেন, আলহামদুলিল্লাহ বিদেশের যাত্রা আপনার জন্য খুবই সহজ হবে আর ভালো লাগবে বিদেশ করতে। আর যখন আপনি ভাষা বুঝবেন না, তারা মেজাজ দেখাবে, আপনিও মেজাজ দেখাই কথা বলবেন, তখন কি হবে? যাদের কাছে আপনি থাকবেন তারা যদি আপনাকে না বোঝে আর আপনি যদি তাদেরকে না বোঝেন, কেমন করে থাকবেন? সেটা তো সম্ভব না। দেশের মানুষের কাছেই থাকা যায় না যদি কেউ কারোর না বোঝে, তাহলে বিদেশের বাড়ি আপনি থাকবেন কিভাবে? তখনই হয় সমস্যার সৃষ্টি, যে আমরা থাকবো না বা ভালো লাগতেছে না। কিন্তু ভালো লাগাটা কোন জায়গা থেকে শুরু করতে হবে সেটা আপনাকে বুঝতে হবে। যদি আপনারা অসচেতন থাকেন তাহলে হবে? ডিজিটাল যুগে এসে সুন্দর করে ভাষা শিখে তারপরে আসবেন। কোনো দালাল আপনাকে তাড়াহুড়ো করে পাঠাইতে চাইলে আপনি বলবেন না, আমি ওখানে গিয়ে কি বুঝবো আর আমাকে কে বুঝাবে, আমার জন্য তো আরেকজন থাকবে না ওখানে, তো আমরা অবশ্যই ভাষা শিখে যাব, সেটা বলবেন। কারণ দালাল আপনাকে যত দ্রুত পাঠাইতে পারবে তার কিন্তু টাকাগুলো তত দ্রুতই কাছে এসে পড়বে। অতএব টাকা ইনকামের জন্য মানুষ অনেক ধান্দা করে, অনেক মিথ্যা কথা বলে। আপনারা সবাই যে যার জায়গা থেকে সচেতন হন, ইনশাআল্লাহ অবশ্যই সুন্দরভাবে কাজ করে খেতে পারবেন। বিদেশের মাটিতে যারা ভাষা বোঝে না তাদের কোনো মূল্য নাই, তাদেরকে অবহেলা করে প্রচুর পরিমাণে। মানে তাদের একটা সময় আছে দেখতেই পারে না মালিকেরা, যে তোরে এত বুঝাই কেন বুঝিস না। স্বাভাবিক, যারা আমরা এই বাংলাদেশের মানুষই বাংলা যদি অনেক কিছু বুঝাইতে চাই বোঝে না, তাহলে কই তোরে নিয়ে আর চেষ্টা করার আমার সময় নেই, তোরে নিয়ে বেগর বেগর করার সময় নেই, এরকম করে বলি না আমরা। সেরকমের বিদেশিরাও প্রত্যেকটা মানুষ যে জায়গা থেকে সচেতন হন বোনেরা, দালালের কথায় আপনারা কেউ ট্রেনিং না করে আসবেন না। আর দ্রুত পাঠাইতে চাই জন্য ট্রেনিং সার্টিফিকেট অতি সহজেই কিছু টাকা দিয়ে সংগ্রহ করে, কারণ তারা যদি কিছু টাকা খরচ করে তাড়াতাড়ি আপনাকে পাঠাইতে পারে তাহলে তাদের ইনকামটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর বিমানে ওঠা পর্যন্ত তাদের দায়িত্ব, তারপরে কোনো দায়িত্ব তারা নেবে না। অতএব 2 বছর আপনার যুদ্ধ করতে হবে। সচেতন হন সবাই, ট্রেনিং করে আসবেন আর ভালো মন্দ জেনে শুনে আনবেন লোক। কারণ আপনাকে বলবে এক কথা, করবে আর এক কাজ। এটাই এখন চলে বর্তমানে। তো সবাই সবার দিক থেকে জেনে শুনে ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে বিদেশের মাটিতে রওনা দেবেন। আর সবাই সৎভাবে কাজ করে খান। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইল। আশা করি আমার এই কথাগুলো অনেকের কাজে লাগবে, কারণ আমি 7 বছর ধরে আছি এই বিদেশে। আমি 8-10 জন মানুষ আনছি এখানে। আলহামদুলিল্লাহ, সবাই সবার জায়গা থেকে ভালো আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।